ঐতিহাসিক ব্যক্তিদের আসল নাম শাহজাহান খুর্রম আকবর জালাল উদ্দিন মোহাম্মদ আকবর গিয়াস উদ্দিন বলবর উলুক খাঁ শেরশাহ ফরিদ খাঁ নূরজাহান জাহান তিতুমির মীর নিসার আলী মোহাম্মদ বিন তুগলক জুনা খাঁ সিরাজউদ্দৌল্লা মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌল্লা মহম্মদ ঘরি মুঈজুদ্দিন গিয়াস উদ্দিন তুগলক গাজী মালিক চাণক্য বা কৌটিল্য বিষ্ণুগুপ্ত আহম্মদ খান আবদালি আহম্মদ শাহ দুরানি তাতিয়া টপি রামচন্দ্র পাণ্ডুরাং আমির খসরু আবুল হাসান জমিন উদ্দিন খসরু বাবর জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর ফিরোজ শাহ তুগলক ফিরোজ বিন রাজ্জব সিকন্দর লোদি নিজাম খাঁ চেঙ্গিস খাঁ তেমুচিন মমতাজ আরজুমান বানু বেগম জাহাঙ্গীর নুরুদ্দিন মোহাম্মদ সেলিম মুর্শিদ কুলি খাঁ সূর্যনারায়ণ মিশ্র ও মোহাম্মদ হাদি হুসেন শাহ সৈয়দ হুসেন নানা সাহেব ধুন্দপান্ত আলাউদ্দিন খিলজি আলী গুরশাম গুরু অঙ্গদ ভাই লহনা রানী লক্ষ্মীবাই মণিকর্ণিকা তাম্বে বীরবল মহেশ দাস আমির খসরু আবুল হাসান ইয়ামিন উদ্দিন খুসরু